আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি নিহারি রান্নার রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে আমি আপনাদেরকে আমার আম্মুর রেসিপিতে খুব সহজভাবে এই নিহারি রান্না করে দেখাবো। যদিও নিহারি এক এক এলাকায় এক একভাবে রান্না করে, তবে আজকের এই রেসিপিটি খুবই অল্প সময়ে চটজলদি তৈরি করে দেখাবো আর খেতেও অসম্ভব মজার হবে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে নেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চলুন তাহলে বেশি কথা না বলে আমরা রেসিপিটি শুরু করি। নিহারি রান্না করার জন্য আমি এখানে আদা গুঁড়া নিয়েছি, আপনারা বাটা নিতে পারেন, রসুন বাটা নিয়েছি, লবণ নিয়েছি, ধনে জিরা গুঁড়া নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, হলুদের গুঁড়া নিয়েছি, নিয়েছি গোলমরিচের গুঁড়া আর দুইটা তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি, আর নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি গরুর পায়া বা নেহারি 2 কেজি পরিমাণ ভালোভাবে ধুয়ে প্রসেস করে নিয়েছি। এখন আমরা রান্নায় চলে যাব। রান্না করার জন্য প্রথমেই আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন যে পেঁয়াজ কুচি আমি নিয়েছিলাম সেই পেঁয়াজ কুচি সম্পূর্ণটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কুচিগুলো বাদামি রঙের করে ভেজে নিব। তারপর বাকি যে সকল মশলা রয়েছে সেই সকল মশলা দিয়ে দিব, কারণ গুঁড়া মশলা তো আগেই ভাজা হয়ে যায় আর পেঁয়াজটা ভাজতে দেরি হবে, তার জন্য আমি পেঁয়াজগুলো আগে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের মধ্যে এরকম একটা ব্রাউন কালার চলে এসেছে। যখন দেখবেন এরকম কালার চলে এসেছে তখন সব মশলা এখানে দিয়ে দিতে হবে। আর আপনারা অবশ্যই মশলার পরিমাণটা বুঝে দিবেন, যেহেতু আমি এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ আপনাদেরকে বলে দেইনি। তো সব কিছু মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে কষিয়ে নিব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ বের না হয়। তো মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে প্রায় হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিব, এতে করে নিহারির টেস্ট দ্বিগুণ হবে। আর মশলা যদি কষিয়ে রান্না না করা হয় সেক্ষেত্রে নেহারির টেস্ট কিন্তু অত বেশি ভালো আসবে না। এখন আমি নেহারিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম আর এই মশলার মধ্যে এই নেহারিগুলো খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই প্রসেসটা আপনারা অবশ্যই করবেন, এতে করে নেহারির টেস্ট অনেক ভালো আসে। আর আপনারা যদি সরাসরি মশলা দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু এত ভালো টেস্ট আসবে না, তো আপনারা অবশ্যই এভাবে করে একবার ট্রাই করবেন। তো নেড়ে চেড়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে নিহারিগুলোকে মিশিয়ে নিয়েছি আর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে আপনারা দেখতেই পারবেন এক পর্যায়ে কিছুটা পানি বের হবে। এই পানি যতক্ষণ না শুকাবে ততক্ষণ মিডিয়াম হিটে নেড়েচেড়ে এই নিহারিগুলোকে কষিয়ে নিতে হবে, এতে করে নিহারির টেস্ট অনেক বেশি ভালো হবে।
তো আমি অপেক্ষা করছি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর অবশ্যই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। যদি আপনারা নাড়া বন্ধ করে দেন সেক্ষেত্রে তলানিতে মশলাগুলো জমে গিয়ে পুড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন নিহারি খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। নিহারি ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিতে হবে। আমি আজকে প্রায় 2 কেজি পরিমাণ নিহারি রান্না করছি, তার জন্য এখানে প্রায় 2 কেজি পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা যদি ঝোলটা বেশি রাখতে চান সেক্ষেত্রে পানিটা একটু বেশি দিতে পারেন। এখন আমি সব কিছু প্রেসার কুকারে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন পানিতে যখন বলক চলে আসবে তখন প্রেসার কুকারে নিয়ে নিতে হবে। তো আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়ার মধ্যে এলাচ এবং দারচিনি দুইটা আছে, আর বাকি কোনো মশলা নেই। তো এই গরম মশলার গুঁড়াটা দেওয়ার পর আমি একটু নেড়েচেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে 5টা সিসি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। 5টা সিসি দেওয়া হয়ে গেলে নেহারিটা রান্না করা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার নেহারি রান্না করা হয়ে গিয়েছে। রান্না করা হয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। যখন ভাপটা সরে গিয়েছে তখনই আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন নিহারি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি এই নিহারিগুলোকে সার্ভ করে নিব। তো আমি নিহারিগুলোকে সার্ভ করে নিয়েছি। একটু সুন্দর দেখানোর জন্য উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন নিহারি রান্নাটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। আপনারা যদি এভাবে কষিয়ে তারপর নিহারিটা রান্না করেন আর প্রেসার কুকারে পরবর্তীতে দিয়ে দেন, খুবই চটজলদি রান্না হয়ে যাবে আর খেতেও অসম্ভব মজার হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।